হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিও তৈরি করছি আপনাদের জন্য। এলএমবির সাথে আজকে একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এখানে অনেকগুলো মাল্টি সেটিং করা যাবে এলএমবি দিয়ে, সি ব্যান্ড, কিউ ব্যান্ড সহ। পরবর্তীতে আপনাদেরকে এর আগেও দেখিয়েছি, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার কথা ছিল, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটিও 76 ডিগ্রি কি সি ব্যান্ড, এখানে 78 ডিগ্রি কিউ ব্যান্ড রিসিভ করতে পারবেন। এখানে 83 ডিগ্রি, এরপর 88 ডিগ্রি, এখানে 91 ডিগ্রি, এটা 93, এটা 100, এখানে ধরা যাবে 105, এরপর 115 ডিগ্রি, এখানে 119 আছে, এরপর 128 সি ব্যান্ড ধরেছিলাম, এখানে কিউ ব্যান্ড রিসিভ করেছি। আপনারা সি ব্যান্ড কিউ ব্যান্ড দুটোই রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এর পরবর্তীতে আরও অনেকগুলো এলএমবি সেটিং করবো, এলএমবি এই মুহূর্তে নাই। এটি আমার 7.5 ফিট ডিশ, 7.5 ফিট বলছি, সরি ভিউয়ার্স, 6.5 ফিট, 7 ফিট, 7 ফিট ডিশই আছে মাপে, 7 ফিট ডিশ আমি পেয়েছি। এটি 7.5 ফিট হিসেবে চলে, 7 ফিট মাপে আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে আমার আরেকটি এলএমবি ছাতা দেখছেন, এটি 2 ফিট ছাতা আমি মডিফাই করে 3 ফিট করেছি, এ এখনও কমপ্লিট করি নাই। এলএমবি স্ট্যান্ড তৈরি করতে হবে, এ সঠিক মাপটা আমি পাচ্ছি না, যার কারণে এভাবে রেখে দিয়েছি। পরবর্তী যদি এই ছাতার কাজ করি তাহলে পরে আপনাদেরকে দেখাবো এর ছাতাতে কি কি রিসিভ করা যায়, সি ব্যান্ড রিসিভ করা যাবে কি না, এভাবে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে আরও একটি কথা জানিয়ে রাখি, দুজন কমেন্ট করেছেন যে 119 ডিগ্রি মিডিল করে 128 ডিগ্রি লাউ সেট সি ব্যান্ড কত দূরত্বে সেটিং করলে চ্যানেলগুলো আপনারা পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা ধরেন যে 119 ধরার পরে আপনার ফিডনের গা সরাসরি এলএমবিটা, এই সিঙ্গেল এলএমবিটা, এই এলএমবিটা মনে করেন এই রিংটা খুলে রাখবেন সি ব্যান্ডের 128-এর।
খুলে রেখে শুধু এই সিঙ্গেল এলএমবিটি আপনার গা ঘেঁষে, ঠিক গা ঘেঁষে ধরবেন, স্কেলারিংয়ের গা ঘেঁষে ধরবেন, তাহলে পরে আপনারা 188-র সিগন্যাল পেয়ে যাবেন। যারা 4 ফিট ডিশে রিসিভ করেছেন, 4 ফিট ডিশে এই জায়গাতেই পাশে এর গায়ের সাথে ধরবে, হাফ ইঞ্চি ফাঁকা অথবা গায়ের সাথে লাগিয়ে ধরলেই কিন্তু আপনারা সিগন্যাল পাবেন বার পাশে, 119-এর বার পাশে। আর 83 ডিগ্রির জন্য একজন ভিডিও চেয়েছে, কিন্তু 83টা তো সিগন্যাল সি ব্যান্ডের সিগন্যাল এখানে পাওয়া যাচ্ছে না, খুব কম। মিডিল করলে কিছু চ্যানেল পাওয়া যায়। আমার এখানে 83 কিউ ব্যান্ড রিসিভ করা আছে, যার কারণে আমি ধরতে পারছি না। সাইড করলে আমি সিগন্যালটা পাচ্ছি না, সাইডে ধরলে পরে সি ব্যান্ডের সিগন্যালটা পাওয়া যাচ্ছে না। 83-র একটি বা দুটি টিভি আসছে, কিন্তু দুটো তিনটে চ্যানেলের বেশি নাই। আমি যদি মিডিল করি তাহলে পরে হয়তো বা কিছু চ্যানেল পাওয়া যায়। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, এখন এই আপাতত 83 ধরা। আমি ভিডিওটি তৈরি করতে পারছি না, তবে আপনাদের আগের ভিডিও আপনারা দেখে আসবেন, তাহলে পরে সিগন্যাল কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটি আজ এ পর্যন্ত।